আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে নতুন একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হইলাম এবং আমরা আজকে হচ্ছে যে ক্লাসটা নিব এটা হচ্ছে কপি কলের উপরে ক্লাস নিব। তো কপি কল অনেকেরই অনেক সমস্যা হয় সলভ করতে গেলে, যে অনেকে বোঝে না, করতে গেলে পারে না। তো আজকে ক্লাসটা যদি তুমি করো তাহলে কপি কলের উপর বস হয়ে যাবা। বাংলাদেশে এইভাবে কপি কল কেউ কোনোদিনও পড়ায়নি। তো চলো আমরা কথা নাই বাড়ায় কিভাবে খুব সহজে এই যে কপি কল টাইপের যে ম্যাথগুলো আছে এগুলোকে কিভাবে খুব সহজে করতে পারি আমরা চলো দেখে আসি। তো আমরা এই টপিকটাকে টাইপ ভিত্তিক আকারে সাজাইছি। আমরা মোটামুটি 9-10 এর জন্য আমরা তিনটা চিত্র দেখব। এই তিনটা চিত্র যদি তুমি ভালোভাবে বুঝো তাহলে কপি কলের কোনো সমস্যা থাকবে না, এবং যদি বোর্ড পরীক্ষাতে আসে তাহলে একদম কোপ দিয়ে চলে যাবা। তাহলে চলো আমরা কপি কলে যদি বস হতে চাও তাহলে এই ক্লাসটা শুধু তোমার জন্য। টাইপ 1, এটা হচ্ছে আমাদের M1 ভরের বস্তু এবং এটা হচ্ছে আমার M2 ভরের বস্তু। একটা বস্তুকে এই যে কপি কলের সাহায্যে একটা সুতার সাহায্যে ঝুলানো আছে এবং আমরা বলে দিচ্ছি যে আমার M1 ভরের বস্তু is greater than M2। তাহলে এই যে এইখানে কার ভর বেশি? M1 এর ভর বেশি, এবং কার ভর কম? M2 এর ভর কম। এখন দেখো তো ভাই, এইটা একটা কি পুরাটা কিন্তু একটা সিস্টেম। এখন এই সিস্টেমের ত্বরণ বের করতে চাই। কি বের করতে চাই আমরা ভাইয়া? সিস্টেমের ত্বরণ, সিস্টেমের ত্বরণ বের করতে চাই আমরা। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এইরকম যদি কোনো সিস্টেম থাকে তাহলে ত্বরণ আমরা কিভাবে খুব সহজে বের করতে পারি? তো এই যে টাইপ, এইটাকে এগুলোকে বলা হয় কি কপি কলের ম্যাথ। তো এসএসসি পরীক্ষায় কিন্তু অনেক আসে এই কপি কলের ম্যাথগুলো। তো চলো আমরা দেখে আসি। তো আমরা নিউটনের গতির দ্বিতীয় সূত্র কি জানি, যে summation of F is equal to কার সমান হবে? এম এর সমান হবে। সামেশন এফ ইকুয়াল টু কার সমান হয়? এম এর সমান হয়। এখন এই যে এইখানে যে আমরা এটা পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের কি কার্যকর ত্বরণ অথবা এই পুরা সিস্টেমের ত্বরণ। এবং এই যে এখানে কি লেখা আছে সামেশন এফ, তার মানে কি বলের সমষ্টি, একাধিক বলের সমষ্টি। এখন এই যে একাধিক বলের সমষ্টি আমরা খুব সহজে শর্টকাট একটা সূত্রের মাধ্যমে মনে রাখবো। তাহলে সামেশন অফ এফ এর মানে তুমি মনে রাখবা বলের দিকে, সরি গতির দিকে বল, গতির দিকে বল মাইনাস গতির বিপরীতে বল ইকুয়াল টু সব সময় এম এর সমান হবে। তাহলে গতির দিকে বল মাইনাস গতির বিপরীতে বল কার সমান হবে? এম এর সমান হবে। তাহলে এই যে এই একটা ম্যাজিক সূত্র মনে রেখে তুমি এই কপি কল রিলেটেড যত ধরনের ম্যাথ আছে সব ম্যাথের বস হয়ে যাবে। তো চলো দেখে আসি। তাহলে দেখো ভাই, একটা সিস্টেমের সাহায্যে যখন আমার এই বস্তুটাকে আমরা ঝুলায় রাখছি, তাহলে এই যে সুতা, এই পুরাটা কি সুতা। এখন দেখো তো ভাই, এই বস্তু কি ঝুলানো আছে, তাহলে এই M1 ভরের বস্তুর ভর বেশি এবং M2 ভর কি কম। তাহলে যদি তুমি একটা বস্তুকে ঝুলায় রাখো তাহলে কি ঘটনা ঘটবে, যে এখানে আমার M1 ভরের বস্তুর ওজন নিচের দিকে কাজ করবে এবং M2 ভরের বস্তুর ওজন কোন দিকে কাজ করবে? নিচের দিকে কাজ করবে। তাহলে আমার M1 ভরের জন্য ওজন কত কাজ করবে নিচের দিকে? তাহলে M1g পরিমাণ ওজন নিচের দিকে কাজ করবে। এবং আমার M2 যে ভরের বস্তু আছে এর ওজন কত কাজ করবে? M2g পরিমাণ। কিন্তু এইখানে আমার এই যে পুরো সিস্টেমে ওজন কার বেশি? M1 ভরের ওজন বেশি। তাহলে যেহেতু M1 ভরের ওজন বেশি, সেজন্য আমার M1 বল M1g বেশি হওয়ার কারণে আমার বস্তুটা নিচের দিকে একটা কি বল ওজন দিবে, এবং এটাও যেহেতু ওজন দিবে, কিন্তু আমার এই ওজনের মান বেশি হয়, এই বস্তুটা উপরের দিকে যাবে এবং এই বস্তুটা কোন দিকে যাবে? নিচের দিকে যাবে। যখন এই বস্তু নিচের দিকে নামবে এবং এই বস্তু উপরের দিকে যাবে তখন একটা ত্বরণ পাওয়া যাবে। ওই ত্বরণটাকে আমরা কি বলছি? সিস্টেমের ত্বরণ বা কার্যকর ত্বরণ। তাহলে এই পুরা সিস্টেম যেহেতু একটাই, তাই বস্তুর ত্বরণও কয়টা হবে? একটা হবে। তাহলে এই যদি এ ত্বরণের নিচের দিকে নামে তাহলে এই হচ্ছে এ ত্বরণের উপরের দিকে উঠবে। যেহেতু এই দুটা বস্তুকে সুতার সাহায্যে ঝুলানো আছে, তাই এর ওজনের বিপরীতে একটা টান বল পাওয়া যাবে। তাহলে সুতা টান বল পাওয়া যাবে এই ওপরের দিকে, তাহলে টান বল কত? টি। এবং এই সুতার জন্য টান বল কত পাওয়া যাবে? এই সুতার জন্য টান বল পাওয়া যাবে হ্যাঁ টি। যেহেতু পুরা সিস্টেম একটাই, টান বলের মান দুই পাশে কি হবে? সমান হবে টি। এবং তাহলে আমরা দেখো, আমরা যদি এই কপি কলের জন্য আমরা ত্বরণ কত হবে বের করতে চাই, তাহলে আমরা এখন একটা শর্ত আরোপ করব। দেখো তাকাও, তাহলে আমরা প্রথমে প্রত্যেকটা বস্তুর আলাদা আলাদা করে আমরা কন্ডিশন দাঁড় করাবো, তারপরে আমরা ত্বরণ বের করবো। দেখো তো ভাই, আমার M1 ভরের জন্য আমরা এই সূত্রটাকে ইউজ করব। তাহলে আমরা M1 ভরের জন্য, M1 ভরের জন্য আমরা কি বলতে পারি এই সূত্র? তাহলে গতির দিকে বল মাইনাস গতির বিপরীতে বল কার সমান হবে? সব সময় এম এর সমান হবে। তাহলে ভাইয়া বলতো যে আমার বস্তু যেহেতু এই যে M1g এর দিকে বল এত আর টান বল কোন দিকে? উপরে, কিন্তু আমার এখানে বস্তু যেহেতু নিচের দিকে নামছে, তাহলে অবশ্যই টান বলের থেকে আমার M1g এর মান বেশি। তাহলে বস্তু কোন দিকে যাচ্ছে? নিচের দিকে যাচ্ছে। তাহলে গতির দিকে বল কত? আমরা কার জন্য বলছি? M1 এর জন্য। তাহলে গতির দিকে বল কত? M1g। গতির দিকে বল হচ্ছে M1g।
বস্তুর বিপরীতে, তাহলে বস্তু যেহেতু নিচের দিকে নামছে, বস্তুর বিপরীতে কোন বল আছে? টান বল। তাহলে গতির বিপরীতে কত? টান বল। টি is equal to কার জন্য নিলাম আমরা M1, তাহলে M1 A। তাহলে দেখো আবার তুমি যখন M1 ভরের জন্য কল্পনা করবা তখন তোমার এই সিস্টেমের এতটুকু অংশ নাই কল্পনা করবা, তাহলে শুধুমাত্র আছে কি এই বস্তু। তাহলে বস্তু নিচের দিকে নামছে, M1G, গতির দিকে বল মাইনাস বিপরীতে বল কত? টি, কার সমান হবে? M1 A। কেন? আমি তো M1 ভরের জন্য নিচ্ছি। এরপরে এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। এরপরে আসো আমার M2 ভরের জন্য আমরা কি বলতে পারি? M2 ভরের জন্য, তাহলে M2 ভরের জন্য আমরা কি বলতে পারবো? এবার তুমি কল্পনা করবা M1 বস্তু নাই, কি আছে? M2 আছে। তাহলে M2 এর জন্য বস্তুর ওজন কত নিচে দিয়ে কাজ করছে? M2g, এবং টান বল কত কাজ করছে উপরের দিকে? টি। এখন এ যদি নিচের দিকে আসে তাহলে এই কোন দিকে যাচ্ছে? উপরের দিকে। তাহলে বস্তু যেহেতু উপরের দিকে যাচ্ছে তাহলে গতির দিকে বল কত? টান, টি, মাইনাস বিপরীতে বল কত? M2g, কার সমান হবে? তাহলে M2 ভরের জন্য যেহেতু সেহেতু হবে কি M2a। 2 নম্বর সমীকরণ। এখন ভাইয়া তুমি এই যে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণকে যোগ করো, তো যদি আমরা যোগ করি, যোগ করে দেখো টান বল প্লাস এটা মাইনাসের, এটা কি প্লাসের, কেটে যাবে। তাহলে বাম পক্ষে কি আছে? যোগ করলে তাহলে M1g প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাসের M2g equal to, এটা যোগ করলে কত? এ কমন যায় M1 plus M2। তাহলে আমরা কি বের করতে চাই? সিস্টেমের ত্বরণ। তাহলে সিস্টেমের ত্বরণ A is equal to কত হবে? M1g মাইনাসের M2g divided by M1 plus M2। তাহলে এটাই হচ্ছে আমাদের কি ভাই সিস্টেমের ত্বরণ। এবার চলো আমরা টাইপ নাম্বার 2 দেখে আসি। টাইপ 2, তো টাইপ 2তে কেমন থাকবে? তো এরকম একটা সোজা তল থাকবে, এই তলের উপরে একটা বস্তু আছে, এটা হচ্ছে আমাদের বস্তু, এবং এইখানে একটা কপিকলের সাথে একটা বস্তু ঝোলানো থাকবে, এবং এই বস্তুটা হচ্ছে এটা, এটা বড়, এবং এই বস্তুটাকে সুতার সাহায্যে অবশ্যই ওই কপিকলের সাথে ওই বস্তুর সাথে সংযুক্ত থাকতে হবে। তাহলে এরকম হচ্ছে আমার বস্তু। তাহলে এই পুরাটাও একটা সিস্টেমের মতো কাজ করবে। এটা হচ্ছে M1 ভরের বস্তু, এটা হচ্ছে M2 ভরের বস্তু। এখানেও আমাদের M1 is greater than M2 হইতে হবে। এখন দেখো তাহলে যেহেতু আমার এই বস্তুটা ঝুলানো আছে, তাহলে এর ওজন কোন দিক কাজ করবে? নিচের দিকে কাজ করবে। তাহলে এর ওজন কত কাজ করবে নিচের দিকে? M1g। এর ওজন কত কাজ করবে নিচের দিকে? M2g। কিন্তু যদি কোনো বস্তু তলের উপর থাকে তাহলে আমরা কি জানি যে কোনো একটা বস্তু একটা তলের উপর থাকলে এ নিচের দিকে বল দেয়, ওজন দেয় নিচের দিকে, কিন্তু ঠিক একই সাথে ওজনের বিপরীতে একটা বল কাজ করে, যে এই বলটাকে আমরা কি বলি? অভিলম্ব প্রতিক্রিয়া বল। যেমন একটা বস্তু ধরো এখানে আছে একটা তলের উপরে, এর ওজন কোন দিক দিবে? নিচের দিকে, mg।
ঠিক একই সমপরিমাণ তার বিপরীত একটা বল পাওয়া যায়, এটাকে আমরা কি বলি? অভিলম্ব প্রতিক্রিয়া বল। এখানে অভিলম্ব প্রতিক্রিয়া বল এবং এমজির মান সমান হয়, সেহেতু আমার এইখানে এই মানের আর এবং এমজির মান এখানেও সমান হওয়ার জন্য আমার বস্তুর গতির ক্ষেত্রে আমার M2G কোনো প্রভাব ফেলে না বা ত্বরণ কোনো চেঞ্জ করে না। তাহলে আমার এই পুরাটা যদি একটা সিস্টেম হয়, তাহলে এই বস্তুটা যদি এ ত্বরণের নিচের দিকে পড়ে, তাহলে এই বস্তুটা কত? এ ত্বরণে এই দিকে আগায়া যাবে, তাহলে এই নিচের দিকে নামবে আর এই হচ্ছে এ ত্বরণে আগায়া যাবে। এখন যেহেতু সুতার সাহায্যে ঝুলানো আছে, তাহলে টান বল অবশ্যই আছে এখানে। তাহলে M1 যে নিচের দিকে হলে টান বল সবসময় যেখান থেকে ঝুলানো হবে তার দিকে কাজ করতে। তাহলে এখানে টান বল কোন দিকে? ওপরের দিকে। এখানে টান বল এই যে সুতা টান দিচ্ছে এই ওপরের দিকে, তাহলে এই টানবে কোন দিকে? এই দিকে। তাহলে টান বলের দিক হচ্ছে এটা। এখন আমাদের পুরা সিস্টেমের ত্বরণ বের করতে হবে। তাহলে আবার ঠিক একই রকম ভাবে আমরা কি বলতে পারি? M1 ভরের জন্য, যখন যার জন্য বলবো শুধুমাত্র তার দিকে খেয়াল রাখবা বা লক্ষ্য রাখবা। তাহলে আমার বলো তো M1 ভরের যদি বস্তু বলি, তাহলে যেহেতু আমার M1 ভর বেশি, তাহলে বস্তু নিচের দিকে নামছে আর এটা এইদিকে আগায় আসতেছে। তাহলে এখন আমার বলতো তাহলে গতির দিকে বল কত? M1 G। তাহলে M1 G বিপরীতে বল কত আছে? টান বল T is equal to কার সমান হবে? M1 এর। এবং M2 ভরের জন্য আমরা কি বলতে পারবো? M2 ভরের জন্য, M2 ভরের জন্য কি বলা যাবে? আমার M2 এর ওপরে কোনো M2G এর কোনো প্রভাব আছে? নাই। শুধুমাত্র কোন বল আছে? টান বল আছে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? টান বল is equal to M2A। আমরা কিন্তু এগুলোর ক্ষেত্রে ঘর্ষণ বল নেই, উপেক্ষা করছি, ঘর্ষণ বল কোনোটাতে নেই। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? যোগ করলে সমীকরণ 1 আর 2, এটা 1 নম্বর, এটা হচ্ছে কি 2 নম্বর সমীকরণ। তুমি যোগ করো, তাহলে যোগ করলে কত হবে? টান বল টান বল কেটে যাবে, তাহলে M1 G is equal to কত হবে? M1 plus M2 into A। অতএব A is equal to কত হয়? M1 G divide by M1 plus M2। তাহলে এটাই হচ্ছে আমাদের কি কার্যকর ত্বরণের মান। Pause. কি টাইপ নাম্বার 3, টাইপ নাম্বার 3টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। চলো আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। টাইপ যতগুলো দেখালাম 1 2 এগুলোতে সবগুলোতে কপি কল কয়টা ছিল? একটা ছিল। পুরো সিস্টেমের ত্বরণ কিন্তু একই। সিস্টেম যদি একটা হয় পুরাটা মিলে ত্বরণও কয়টা হবে? একটা হবে। কিন্তু কপি কল এর উপর ডিপেন্ড করবে যে আমার টান বলের মান কেমন হবে। যদি কপি কল দুইটা হয় আমরা নর্মালি মনে রাখতে পারি যে টান বলের মান দুইটা হতে পারে বা হয়। তো চলো আমরা এই সিস্টেমে দেখি। তাহলে এই পাশে একটা কপি কল থাকবে, এটা একটা কপি কল, এটা একটা কপি কল। এখন এই দুটা কপি কলে মাঝখানে একটা ছোট বস্তু আছে, এখন এই দুটা বস্তুকে একটা, এই বস্তুটাকে দুটো সুতার সাহায্যে দুই কপি কলের মাঝখানে আমি বাইরে দিচ্ছি ধরো, বা যুক্ত করছি। এখানে একটা বস্তু আছে এবং এখানে আরেকটা বস্তু ঝুলানো আছে। এই বস্তুটা বড়, এটা তার চেয়ে ছোট, এটা সবচেয়ে ছোট। তাহলে এটা M1 ভরের বস্তু, এটা হচ্ছে আমার M2 ভরের বস্তু, এটা হচ্ছে আমার M3 ভরের বস্তু। তাহলে আমরা বলে দিই কন্ডিশন কি, M3 is greater than M2 is greater than M1। তাহলে ম্যাজিক সূত্রটা কি ছিল? গতির দিকে বল, গতির দিকে বল মাইনাস গতির বিপরীতে বল কার সমান হবে? সবসময় এম এর সমান হবে। এই যে ম্যাজিক সূত্রটা মনে রাখলে তুমি কপি কল রিলেটেড যে কোনো প্রবলেম খুব সহজে সলভ করতে পারবে। তো চলো এবার আমরা কি দেখব, তাহলে যেহেতু আমার M1 ভরের বস্তুটা সবচেয়ে বেশি বড়, তাহলে এর ওজন কোন দিক কাজ করবে? নিচের দিকে কাজ করবে, কত? M1 G। এর ওজন কোন দিকে কাজ করবে? নিচের দিকে, কত? M2 G। যেহেতু এই বস্তুটা তলের উপর আছে তাই এর উপর কোনো প্রভাব নেই অভিকর্ষ বলে। এবার আসো, তাহলে যেহেতু বস্তুটা ঝুলানো আছে তাহলে সুতার টান বল কাজ করবে উপরের দিকে, এখানে টান বল কাজ করবে কোন দিকে? এইদিকে। যেহেতু এই পুরা একটা সিস্টেম, এই পাশেরটা এবং এই পাশেরটাও সিস্টেম, পুরোটা মিলে আবার একটা সিস্টেম, তাই এই পাশে টান বলের মান কত হবে? T1, এই পাশে টান বলের মান T1, এ পাশে টান বলের মান কত হবে? উপরের দিকে T2, এইদিকে কত হবে? T2। এখন প্রশ্ন হচ্ছে ত্বরণ কত এবং আমার এই যে M3 ভরের বস্তুটা কোন দিকে যাবে? M3 ভরের বস্তু কোন দিকে গতিশীল হবে? তাহলে M3 ভরের বস্তু কোন দিকে যাবে? কোন দিকে যাবে? যা টান বলের মান বেশি বস্তু সেদিকে যাবে। নর্মালি যেহেতু বস্তু ঝুলানো আছে তাহলে এর ওজন যেহেতু বেশি, তাহলে বস্তুটা এই দিকে টানবে কত ত্বরণে? এ ত্বরণে নিচের দিকে টানবে। তাহলে এই সিস্টেমটা এ ত্বরণে এদিকে আগায় যাবে এবং এই সিস্টেমটা এ ত্বরণে উপর দিকে উঠবে। তাহলে দেখো পুরাটা মিলে কি একটা সিস্টেম, তাহলে পুরা সিস্টেমে ত্বরণ কয়টা পাচ্ছ তুমি? একটাই পাচ্ছ। এখন দেখো আমরা এইখানে M1 ভরের জন্য আমরা কি বলতে পারি? তাহলে M1 ভরের জন্য ম্যাজিক সূত্র অ্যাপ্লাই করো। M1 ভরের জন্য কি বলতে পারি আমরা? তাহলে গতির দিকে বল কত? বস্তু নিচের দিকে নামছে, গতির দিকে বল হচ্ছে M1G minus গতির বিপরীতে বল কত? T1, তার সমান হবে যেহেতু M1 ভরের জন্য তাই M1A। এবার বলো M2 ভরের জন্য কি বলতে পারো? M2 ভরের জন্য কি বলতে পারি? তাহলে যেহেতু বস্তু উপরের দিকে যাচ্ছে তাই অবশ্যই টান বলের মান বেশি, এজন্য কি হবে? T2 মাইনাসের M2g is equal to কত হবে? M2a। এবার আমার M3 ভরের জন্য দেখো এখানে কি আমার কোনো ওজনে ক্রিয়া আছে? নাই, শুধুমাত্র কি আছে? টান বল আছে, T1 বল আছে, T2 বল আছে। তাহলে বস্তুটা কোন দিকে যাচ্ছে? ডান দিকে যাচ্ছে। তাহলে আমার টান বল কত বেশি? তাহলে আমরা M3 ভরের জন্য কি বলতে পারি? M3 ভরের জন্য টান বল বেশি কোনটা? T1 বেশি, T2 কি কম। তাহলে T1 minus T2 is equal to কার সমান হবে? M3a। তাহলে এখন দেখো ভাইয়া কয়টা সমীকরণ পাইলাম আমরা? তিনটা সমীকরণ, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তাহলে এখন তুমি এই তিনটা সমীকরণ যোগ করে দাও। তাহলে তুমি যদি যোগ করো তাহলে দেখো এখানে তাকাও, তাহলে আমার T1 minus T1 plus T2 plus T2 minus এগুলো কেটে যায়। তাহলে বাম পক্ষে কয়টা থাকলো? এটা আর এটা। তাহলে আমার বাম পক্ষের রাশিগুলো লিখো। তাহলে বাম পক্ষে কি লিখতে পারি? তাহলে বাম পক্ষে থাকছে কি? তাহলে M1g মাইনাসের M2g কার সমান হবে? দেখো সবগুলো থেকে এ কমন যায়, তাহলে এ কমন গেলে কত হবে? M1 plus M2 plus M3। তাহলে অতএব ত্বরণ কত? M1g মাইনাসের M2g divide by M1 plus M2 plus M3। তাহলে এটাই হচ্ছে আমার সিস্টেমের কার্যকর ত্বরণের মান। এখন যদি তোমাকে টান বলের মান বের করতে বলে তাহলে তুমি কি করবা? এই যে এখানে ত্বরণ পাইলা, যে কোনো একটা সমীকরণ তুমি বসায় দাও ত্বরণের মান, তাহলে ওখান থেকে তুমি টান বলের মান বের করতে পারবা। ঠিক আছে, বুঝতে পারছো সবাই? তাহলে এইভাবে তুমি যদি পড়ো তাহলে তোমার কোনোদিনও এই কপিকল টাইপের ম্যাথ কোনোদিন ভুল যাবে না।